ডক্টর মুহাম্মদ ইউনূস এই যে নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে গিয়ে একজন সাংবাদিকের সাথে, একজন নারী সাংবাদিকদের এক নারী সাংবাদিকের সঙ্গে উনি কথা বলছিলেন। যতটা যতটা মনে পড়ে ওই নারী সাংবাদিক হলো বিবিসির একজন সাংবাদিক। তো তার সাথে উনি সাক্ষাৎকার দিচ্ছিলেন। তো সাক্ষাৎকার দিতে গিয়ে উনি ভারতের বিরুদ্ধে অনেক কথাবার্তা বলেন এবং ভারতের বিরুদ্ধে অনেক অভিযোগ উনি দায়ের করেন। তো তার মধ্যে একটা অত্যন্ত সিগনিফিক্যান্ট অভিযোগ হচ্ছে এই ডক্টর মোহাম্মদ ইউনূস যেটা উনি বললেন যে ভারতীয়রা নাকি ডক্টর মোহাম্মদ ইউনূসকে তালেবানের চিফ, মানে বাংলাদেশে তালেবান প্রধান হিসাবে গণ্য করে। তো এই কথা বলতে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু এটা বললেন যে কিভাবে তারা আমাকে তালেবান বলে, আমার মাথায় তো টুপি নেই, আমার তো দাড়িও নেই, এরকম। তো অর্থাৎ এটা বলে উনি বুঝাতে চাইলেন যে এই ভারতীয়রা কি পাগল না উন্মাদ, একজন মানুষ যে নাকি ক্লিন শেভ করে এই ছিয়াশি বছর বয়সেও এবং মাথায় টুপি নাই, তা তারপরে লম্বা দাড়ি নাই, তাহলে তাকে কিভাবে তালেবান চিফ বলা যেতে পারে বা তালেবান সমর্থকও কিভাবে বলা যেতে পারে। তো তার এই যৌক্তিক কথা শুনে কিন্তু উপস্থিত লোকজন কিন্তু হেসে উঠল। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে যে উনি নিজেকে যে আসলেই তালেবান চিফ হিসেবে ওখানে প্রতিষ্ঠিত করলেন, সেটা কিন্তু জাস্ট তার পরপরই একটা ঘটনা ঘটছিল, যেটা নিয়ে আমি অতীত ভিডিও করেছি এবং আপনারা সেই খবরটা জানেন যে ওখানে ওই যে আক্তার হোসেন, ওই যে এনসিপির যে একজন নেতা, একেবারে লম্বা দাড়ি, মাথা মাথায় অবশ্য টুপি নাই, কিন্তু ওই যে তালেবানদের যে আলখাল্লা জাতীয় পোশাক, এই পোশাক পরেই সেও কিন্তু ওই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সফর সঙ্গী হয়ে আমেরিকায় গেছে, তাই না? তো ডক্টর মোহাম্মদ ইউনূস যখন সেই সাংবাদিকের সাথে এই সমস্ত কথা বলতেছিলেন, ঠিক সেই মোমেন্টে ওই আক্তার হোসেন ওখানে হাজির হয় এবং তখন খুব উৎসাহের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু ওই নারী সাংবাদিকের সাথে আক্তার হোসেনের পরিচয় করা দিচ্ছিলেন এবং তখন নারী সাংবাদিক তার হাতটা যখন বাড়িয়ে দিল আক্তার হোসেনের দিকে, তখন আক্তার কী করলো, হাতটা সরায় নিল, হাতটা সরায় নিল। অর্থাৎ একজন পুরুষ একজন বেগানা নারীর সাথে হ্যান্ডশেক করতে পারে না। তো এই শিক্ষাটা কাদের? তালেবানের। এই শিক্ষাটা তো তালেবানের, তাই না? তো তাহলে এখানে এই যে এই ডক্টর মোহাম্মদ ইউনূস কি প্রমাণ করে দিল না যে উনি এই তালেবানের চিফ? কারণ এই যে আক্তার হোসেন, সে তো এনসিপির নেতা, তাই না? এবং এটা তো বাংলাদেশের এখন সবাই জানে যে এই এনসিপি বস্তুত ডক্টর মোহাম্মদ ইউনূসেরই একটা রাজনৈতিক দল।
অর্থাৎ যে বৈষম্য বিরোধী তথাকথিত যে বৈষম্য বিরোধী ছাত্ররা আন্দোলন করে সেখানের পতন ঘটিয়েছে এবং তারাই কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় বসিয়েছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু সবসময় বলেও থাকে, সেটা স্বীকারও করে। এবং তারই উৎসাহ অনুপ্রেরণায় যে এনসিপি দল গঠিত হয়েছে এটা তো সবাই জানে, অর্থাৎ অলিখিত প্রধান কিন্তু উনি। তা ওনার দলের লোক এই যে আখতার হোসেন, সে যে আচরণ এই আন্তর্জাতিক পরিসরে যে দেখালো, যেটা গোটা পৃথিবীবাসী কিন্তু দেখলো, তো এইটা কি তালেবানি আচরণ না? তো তাহলে ভারত যদি ডক্টর মোহাম্মদ ইউনূসকে তালেবান চিফ বলে থাকে তো সেটা তো ভুলভাল কিছু বলছে বলে তো মনে হয় না, কারণ এনসিপির অলিখিত চিফ তো উনি, আর এনসিপির নেতাদের আদর্শ হলো তালেবানি আদর্শ। তাহলে সেই হেতু উনি যে তালেবান চিফ, এই যে ভারতীয়রা যদি এই ন্যারেটিভ দিয়ে থাকে, ভুলভাল কোনো ন্যারেটিভ দিয়েছে বলে অন্তত আমার মনে হয় না। এতগুলো একটা মেজর পয়েন্ট আর কি, যেটা একেবারে নগদে আমরা দেখলাম। আর যে যেগুলো জেরে উনি করছেন, মানে অতীতে করছেন, সেগুলা কি? উনি ক্ষমতায় বসার পরপরই উনি যে কাজটা সর্বপ্রথমে করছিলেন, নিশ্চয়ই এখনও লোকজন ভুলে যায় না, সেটা হচ্ছে এই যে অতীতে বাংলাদেশের বিভিন্ন জঙ্গি সন্ত্রাসী কার্যক্রমে যারা জড়িত ছিল, মৌলবাদী ইসলামী রাজনৈতিক দর্শনের ভিত্তিতে যারা বিভিন্ন জায়গায় সন্ত্রাসী কার্যক্রম, বোমা হামলা, আত্মঘাতী হামলা ইত্যাদি ইত্যাদি অনেক ঘটনা যারা ঘটিয়েছিল অতীতে এবং ঘটনার সাথে যারা জড়িত ছিল, অতীতে সরকার তো তাদেরকে ধরে অলরেডি বিচার করে সাজা দিয়ে জেল হাজতে প্রেরণ করছিল, তাই না? আমরা বিশ্বের সঙ্গে কি লক্ষ্য করলাম, ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা আসার জাস্ট এক সপ্তাহের মধ্যেই এরা সবাই কিন্তু বেকসুর খালাস হয়ে যায় এবং এরা কিন্তু একেবারে পুরো মুক্ত বিহঙ্গের মতো এখন গোটা বাংলাদেশে দাবিয়ে দাপিয়ে বেড়াচ্ছে এবং অনেক লম্বা চওড়া কথাবার্তা বলছে, দেশে ইসলামী শাসন কায়েম করার জন্য ঘোষণা দিচ্ছে। তো এই জিনিসগুলো যখন ভারতীয় সাংবাদিকরা বা ভারতীয় রাজনীতিবিদ বা সরকার দেখছে বা দেখে, তো তখন এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে কি মনে করবে? এই জঙ্গিদের নেতাই তো মনে করবে, এটাই তো। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব নিজেকে কি মনে করেন? সবচাইতে বেশি বুদ্ধিমান লোক এই দুনিয়াতে? সেটা যদি মনে করে থাকেন তাহলে তো অত্যন্ত মূর্খের মতো মানে চিন্তা ভাবনা হবে। ওনার চাইতেও বহু বুদ্ধিমান লোকজন এই দুনিয়াতে আছে। এবং এখন তো এটা সবাই জানে যে এই নোবেল পুরস্কারটা যে তাকে দেওয়া হয়েছিল, এটা তার কোনো গুণফনার জন্য দেওয়া হয় নাই, এটার পিছনে ছিল ম্যাটিকুলাস প্ল্যান, অর্থাৎ একটা ম্যাটিকুলাস প্ল্যানের অংশ হিসেবেই তাকে সেটা দেওয়া হয়েছিল। এবং আমেরিকার এই বিল হিলারি ক্লিন্টন তাদের বদান্যতা এবং তাদেরই আসলে সুপারিশে এটা দেওয়া হয়েছিল। কারণ তারা বাংলাদেশে একটা কিছু বাস্তবায়ন করতে যাচ্ছিল বা বাংলাদেশকে নিয়ে তাদের কিছু প্ল্যান পরিকল্পনা ছিল, কিন্তু অতীতে যে সরকারগুলি ইলেকশনের মাধ্যমে ক্ষমতা আসতো তারা এই আমেরিকার এই প্ল্যানকে বাস্তবায়িত হতে দিচ্ছিল না, বিশেষ করে শেখ হাসিনা তো একেবারেই দিচ্ছিল না। শেখ হাসিনা বলছিলেন না যে সাদা চামড়ার কিছু মানুষ আমাকে বলছে যে সেন্ট মার্টিন দ্বীপটা যদি তাদেরকে দিয়ে দেওয়া হয়, অর্থাৎ সেখানে তারা সামরিক ঘাঁটি টাটি বানাবে, তাহলে আমি যতদিন ইচ্ছা খুশি ক্ষমতায় থাকতে পারবো। তো শেখ হাসিনা বলছেন যে দেশের কোনো অংশ কোনো বিদেশিদের হাতে তুলে দিয়ে আমি ক্ষমতায় থাকতে চাই না, এবং যেহেতু উনি দিতে চান নাই এবং দেন নাই, এই জন্যই কিন্তু তাকে অপমানজনকভাবে ক্ষমতা থেকে সরে যেতে হয়েছে, সেটা আমরা দেখছি, তাই না? এক্ষেত্রে শেখ হাসিনার ব্যক্তিগত দায়ও একেবারে কম না। আমেরিকা একটা শক্তিশালী দেশ, একক পরাশক্তি, বিশাল ধনী প্রভাবশালী দেশ, তাই না? তারা যদি তলে তলে কিছু চায় আমি হয়তো নাও দিতে পারি, আমার দেশের স্বার্থের চোখে সেটা ধন্যবাদ পাওয়ার যোগ্য। বাট এই জিনিসগুলো প্রকাশ্যে ফুলিয়ে ফাঁপিয়ে বলে খামোখা আমেরিকাকে রাগানোর তো কোনো দরকার নেই। আমেরিকাকে যদি অপমান করা হয় তাহলে আমেরিকা এইটা এক বছর না দশ বছর পরে হলেও তো সেটার প্রতিশোধ নিবে, এটা তো আর কেউ না জানুক, ক্ষমতায় থাকা সেখানে খুব ভালো করেই জানতেন। বাট ওনার মুখটা ছিল লাগামহীন, উনি আবেগের আতিশয্যে এই সমস্ত কথাবার্তা বলে আমেরিকাকে অপমান করতেন। আমেরিকা তো এটা মানে সহজভাবে মেনে নিবে না, তাই না? ফলাফল হাতে নাতে। এবং যার প্রেক্ষিতে এখন আমরা দেখি যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব এসে আমেরিকার পারপাস সার্ভ করছেন, সেটা সেটা তো এখন সবাই জানে। তো ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেকে যদি অত্যন্ত বুদ্ধিমান মনে করেন তাহলে তো খুব ভুল কথা হবে। ওই যে নোবেল প্রাইজের কথা বলছিলাম, এটা তো ওনার কোনো কৃতিত্বের জন্য দেওয়া হয় নাই, আর ঠিক সেই কারণে তাকে শান্তিতে নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল, কারণ শান্তির কোনো কাজ উনি কোথাও করেন নাই। প্রকৃত শান্তির কাজ করার সুযোগ যখন তার জীবনে এলোই বাংলাদেশে, উনি মিজারেবলি ফেল করছেন, তাই না? তো যাই হোক, যেটা বলছিলাম যে ভারত যে তাকে এই তালেবানের চিফ বলে, এটা নিয়ে উনি কী কী করে আপত্তি করলেন বুঝলাম না। যেখানে উনি আপত্তিটা করছিলেন ওখানেই নিজেকে উনি প্রমাণ করে দিচ্ছেন যে উনি আসলে তালেবানের চিফ। এখন সেইটা উনি বুঝতে যদি নাও পেরে থাকেন, দুনিয়ার মানুষ কিন্তু বুঝছে, এবং ওই সাংবাদিক যার সামনে এই কথাগুলো উনি বলছেন, ওই সাংবাদিকও কিন্তু বুঝে গেছে। এখন উনি বুঝছেন কিনা সেটাই হলো বড় প্রশ্ন, তাই না? ধন্যবাদ।